Hello friends, welcome back to my channel Kakuly on YouTube. তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, অনেক দিন পর একটা দুর্দান্ত ভালো রেমেডি নিয়ে চলে আসলাম, যে রেমেডিটা ব্যবহারের ফলে তোমাদের হাতে পায়ের সমস্ত ময়লা উঠে যাবে। শীতকালে আমাদের প্রত্যেকে কিন্তু হাত পা ভীষণ পরিমাণে ময়লা হয়, তাই সেই সমস্ত ময়লা দূর হয়ে যাবে, ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, গভীর থেকে টান টান এবং কিন্তু গভীর থেকে ত্বক কিন্তু অনেক বেশি জৌলুস মনে হবে এবং ত্বকে কিন্তু অনেক বেশি ইয়াং রাখবে, ত্বকের জেল্লাটাকে ফিরিয়ে দেবে কিন্তু আজকের এই উপায়টি। তো দেখো বন্ধুরা, তার জন্য কি করতে হবে, প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এখানে চাল গুঁড়ো। চাল গুঁড়োটা কিন্তু আমাদের ত্বককে ভীষণভাবে ভালো ক্লিন করতে সাহায্য করে। সেটা যে কোনো চাল গুঁড়ো হতে পারে, আর আতপ চালও হতে পারে বা সিদ্ধ চালের গুঁড়োটা হতে পারে। তবে সবথেকে ভালো হয় যদি একটু আতপ চালের গুঁড়িটা তোমরা ইউজ করতে পারো। সিদ্ধ চালের গুঁড়ি কিন্তু অতটা ভালো এফেক্ট ফেলে না স্কিনে, তবে আতপ চালের গুঁড়িটা কিন্তু খুব ভালো। এবার একটুখানি আতপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচে দু চা চামচ পরিমাণ মতন। তারপর এখানে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ শ্যাম্পু। এখানে আমি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু চার ভাগের এক ভাগ ইউজ করেছি। এখানে কোনো রকম কোনো আলাদা করে ব্র্যান্ডের কোনো ব্যাপার নেই, তোমাদের কাছে যে ব্র্যান্ডের শ্যাম্পু আছে তোমরা সেই ব্র্যান্ডই ইউজ করবে, যেটা যে ব্যবহার করো। তারপর এখানে দিয়েছি কস্তুরি হলুদ। যাদের কাছে কস্তুরি হলুদ নেই তারা রান্নার হলুদটা ব্যবহার করো, তবে রান্নার হলুদের তুলনায় কস্তুরি হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য সবথেকে বেশি পারফেক্ট। কারণ কস্তুরি হলুদ কিন্তু ত্বককে হলুদ করে না, কিন্তু হলুদের যে সমস্ত গুণাগুণ সেগুলো সমস্তটাই কিন্তু ত্বকের ভিতরে প্রবেশ করে। তারপরে দিয়ে দিয়েছি একটুখানি মধু। মধু কিন্তু আমাদের ত্বকে ভীষণই ভালো টান টান করে, উজ্জ্বল করে ত্বক এবং ত্বককে কিন্তু ভেতর থেকে নরম রাখতে সাহায্য করে। তবে সব কিছুরই কিন্তু একটা পরিমাপ ঠিকঠাক থাকা চাই বন্ধুরা, কারণ কোনো কিছুই বেশি কিন্তু ভালো না। মধু আমাদের ত্বকের জন্য ভালো, হলুদও আমাদের ত্বকের জন্য ভালো, কিন্তু সব কিছুর একটা পরিমাপ থাকা যায়। কারণ যে কোনো কিছু যখন বেশি হয়ে যাবে না স্কিনে, তখন স্কিন বা শরীরে সেটা কিন্তু উল্টো আমাদের কিন্তু ত্বকের ক্ষতিই করে, ভালো কিন্তু কিছু করে না। তাই প্রত্যেকটা রেমেডি ইউজ করার সময় তোমাদেরকে কিন্তু কোয়ান্টিটিটা মাথায় রাখতে হবে যে কতটা পরিমাণ যে কতটা পরিমাণ তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা জিনিস ইউজ করতে হবে। এবারে দেখো আমি সমস্ত উপাদান একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, স্নানের আগে অবশ্যই হাতে পায়ে খুব ভালো করে কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার আগে হাত পা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটাকে অ্যাপ্লাই করো। এক থেকে দু মিনিট সময় মাসাজ করে এটাকে অ্যাপ্লাই করার পরে দু মিনিট দু থেকে তিন মিনিট রেখে দিয়ে জাস্ট নর্মালি জল দিয়ে তোমরা কিন্তু এখানে শ্যাম্পু করে নিতে পারো। তো এই হলো আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।